বাংলাদেশের রাজনৈতিক পছন্দের তালিকায় আবারও আলোচনায় উঠে এসেছে জামায়াতে ইসলামী। জনগণের একটি বড় অংশ এখন ঐতিহ্যবাহী রাজনীতির বাইরে নতুন নেতৃত্ব, সৎ আচরণ ও মূল্যবোধের ভিত্তিতে রাজনৈতিক দলকে দেখতে চায়। সেই কারণে বেশিরভাগ মানুষ এখন জামায়াতকে ভবিষ্যতের সম্ভাবনাময় দল হিসেবে মূল্যায়ন করছেন। দেশের রাজনৈতিক ক্রান্তিকালে ইসলামপন্থী মূল্যবোধ, সামাজিক ন্যায় বিচার, সুশাসন ও দুর্নীতিমুক্ত নেতৃত্বের দাবি এখন মানুষের প্রধান প্রত্যাশা। আর এই প্রত্যাশাগুলো সামনে রেখে দীর্ঘদিন ধরে কাজ করছে জামায়াত। দলের নেতারা তরুণ প্রজন্মকে নৈতিকতা, শিক্ষার উন্নয়ন ও স্বচ্ছ নেতৃত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন, যা সাধারণ মানুষের আস্থার কারণ হিসেবে দেখা যাচ্ছে। দেশে যখন রাজনৈতিক সংঘাত, দুর্নীতি ও নৈতিক অবক্ষয়ের অভিযোগ সামনে আসছে, তখন জামায়াত সৎ রাজনীতি ও জনগণের সেবাকে গুরুত্ব দিয়েছে। অনেক মানুষ মনে করেন মূল্যবোধ ভিত্তিক নেতৃত্বই দেশকে সঠিক পথে এগিয়ে নিতে পারে। জামায়াতের কেন্দ্রীয় পর্যায়ের নেতারা বিশ্বাস করেন জনগণের ভালোবাসা ও সমর্থনই তাদের রাজনৈতিক শক্তির মূল উৎস। দলের এক নেতা বলেন, আমরা মানুষের আস্থা অর্জন করতে চাই কাজের মাধ্যমে। ইসলামিক মূল্যবোধ, ন্যায়ের রাজনীতি ও সুশাসন, এটাই আমাদের লক্ষ্য। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষ বিকল্প নেতৃত্বের খোঁজে রয়েছে, আর সেখানে জামায়াত তাদের কাছে নৈতিক ও মূল্যবোধ ভিত্তিক নেতৃত্বের প্রতীক হিসেবে জায়গা করে নিচ্ছে। জনগণের প্রত্যাশা, এই নেতৃত্ব দেশের ভবিষ্যৎ রাজনীতিতে নতুন পরিবর্তন আনতে সক্ষম হবে। আজকের রাজনৈতিক অবস্থায় একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের বেশিরভাগ মানুষের পছন্দের তালিকায় বিকল্প শক্তি হিসেবে সামনে এগিয়ে আছে জামায়াতে ইসলামী।